বিসমিল্লাহ। ও মাই গড ভাইয়া, চলে আসছি একটা Dim Chop এর সন্ধানে। আমি যে চাটা নিয়েছি সেটার নাম হচ্ছে পাগলা, মন পোড়া, হিসাব সোজা, প্রথম ভালোবাসা, মানে চায়ের নামগুলো interesting. Hey guys, this is Faiza from Khudalagse and welcome back to another street food video. আমরা অনেকদিন ধরে street food হান্টে যাই না, বাট আজকে এমন একটা জায়গায় যাব যেখানে আমাদের কখনো এক্সপ্লোর করা হয় নাই, which is Uttara. উত্তরার যারা আমার ভিউয়ার তারা কিন্তু অনেক কমেন্ট করে যে উত্তরা আসো, street food খাও। সো আজকে আমরা যাচ্ছি উত্তরাতে different different street food explore করতে আর ওগুলার টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করতে। So without any further delay, let's get into the video. So আজকে আমরা হচ্ছে উত্তরাতে আসছি আয়মান ভাইয়া, নাফিসা আপুর সাথে মেইনলি। ফার্স্ট আমরা যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে ছোট fuchka. অনেকদিন পর এরকম ছোট fuchka খাচ্ছি, তাও আবার স্কুলের পাশে যেই লাইন ধরে দোকানগুলো থাকে না, ওগুলোর মধ্যে থেকে। আমরা এখন আসি উত্তরা হাই স্কুলের পাশে, একদম এ পাশে হচ্ছে 3-4টা দোকান এরকম ছোট fuchka বড় fuchka মিলায়। তো আমি যেটা নিছি সেটা হচ্ছে নাগা দিয়ে, একদম এই যে বোম্বাই মরিচ দিয়ে ঝাল টক দিয়ে একটা ছোট fuchka. এই প্লেটের দাম হচ্ছে 30 টাকা। বিসমিল্লাহ। ভাই সেই ঝাল, আমার টকটা বেশ ভালো লাগছে। টকের স্বাদটার সাথে হচ্ছে উপরে একটা মশলা ছিটাই দিছে, সেই কারণে আরো বেশি মজা লাগতেছে। আর আমি যদি একটু করে বোম্বাই মরিচ ঢুকাই নিই, বেশ মজা, খুবই মজা। আমরা যেই দোকানটা থেকে নিচ্ছি, মানে যে স্টলটা থেকে নিচ্ছি, এই মামার নাম হচ্ছে রুহুল আমিন মামা। উনি এখানে দেখলাম এখানে সবচেয়ে বেশি ভিড়, তাই কারণে এটা নেয়া। আর এই বোম্বাই মরিচের স্বাদটা অনেক বেশি ঝালও না আর একদম মাইল্ডও না, তাই ফ্লেভারটা খুবই অসাধারণ লাগতেছে। এটার দাম কত?
20 টাকা।
আমরা হচ্ছে এই জায়গা থেকে আরেকটা আচার নিলাম, এটা হচ্ছে আম, তারপরে আম দিছে, হ্যাঁ আম দিছে, পেয়ারা দিছে আর বড়ইয়ের আচার দিছে। এটা একটু ট্রাই করে দিই, মজা লাগতেছে। আমি কখনো এরকম আচার দিয়ে খাই নাই। ছোট ফুচকার পরে আমরা হচ্ছে এখন একটা প্রপার fuchka খেতে আসছি। আমরা এখন উত্তরা 14 নম্বর সেক্টরে আসছি এই ফুচকাটা খেতে। সো মামার দোকানের নাম হচ্ছে স্বাদের বাহার fuchka হাউস। এখানে আমরা যে প্লেটটা নিয়ে নিছি এটার দাম হচ্ছে 60 টাকা। আর ফুচকাটা আমি শুনছি অনেক ভালো অ্যান্ড মামা এখানে বেশ famous. So let's try it. আমি যেটা নিছি ঝাল টক নিছি আর একটু ঝাল বেশি দিয়ে fuchka নিছি। 60 টাকা। আমার কাছে ফুচকার সাইজগুলো বেশ ভালো লাগছে, মনে হয়েছে যে কোয়ান্টিটি অ্যান্ড এভরিথিং, ডিম টিম দিয়ে উপরে সালাদ টালাদ দিছে, ভালোই দেখাচ্ছে।
বেশ মজা। টকটা আমার কাছে একটু মিষ্টির দিকে লাগছে, আর একটু ঝাল হলে আমার অনেক ভালো লাগতো। ওভারঅল যখন একসাথে টক আর ফুচকার শেলটাও বেশ নরম, একদম ক্রিস্পি খুব, এটা ভালো লাগছে। আর ভিতরে ফিলিং অনেক ভালো দিছে, ভরে ভরে দিছে। সো যখন আপনি টক fuchka সব একসাথে মিক্স করে মুখে দিবেন, it's very good. এই যে এখানে বোম্বাই মরিচও দিয়ে দিছে, সো বোম্বাই মরিচের ফ্লেভারটা হালকা আসতেছে, তাই ব্যালেন্স হয়েছে একটা। I think this is the safest fuchka that I have ever had. এটা সবার কম বেশি ভালো লাগবে, মানে কারো খারাপ লাগবে বলে মনে হয় না। আমার মতো যারা অনেক ঝাল খায় তাদেরও খারাপ লাগবে না, আর যারা মিষ্টি টক খায় তাদেরও খারাপ লাগবে না। সো ফার্স্টে আমি যেটা খাইছি ওটা হচ্ছে মিষ্টি টক ছিল, তাই আমার এত মিষ্টি মিষ্টি লাগছে। এখন ফাইনালি আমি ঝাল টক নিয়েছি, যেখানে মরিচ প্রপারলি দেখা যাচ্ছে। ওরা একদম চিলি ফ্লেক্স থেকে শুরু করে বোম্বাই মরিচ সব দিছে এটাতে। এইটা একটা খেয়ে দেখি। এটা অনেক মজা। Finally something I really like. ভাই ঝাল টকটা অনেক মজা। এটা আমি খালি খেতে পারবো একটা, মানে যতটুকু দিছে একটা খেয়ে দেখেন আপু।
মানে ঝাল না, it's just not মিষ্টি আর কি।
হ্যাঁ, it's not মিষ্টি।
না।
মজা না?
You try one.
O my god ভাইয়া,
এ কি?
তোমারটা শেলটা
এটা কি?
সব বানাই দিছে।
দিয়ে।
সো what happened is, ভাইয়া হচ্ছে ওই দোকান থেকে ছোট fuchka নিয়ে আসছে, এসে বলছে মামা এটা দিয়ে আমাকে fuchka বানায় দেন। সো আমরা হচ্ছে এখন চলে আসছি একটা ডিম চপের সন্ধানে। আমরা ডিম চপ খেতে আসছি Uttara sector 5 Muntahi food corner, এরকম নাম আর কি, juice corner sorry.
juice Corner, হ্যাঁ।
সো এখানে এরকম একটা ডিম চপ আপনার পড়বে 20 টাকা করে। সো আমি এটা একটা বাইট দিয়ে দেখি, বেশ অয়েলি, মানে টিস্যু পুরো ভিজে গেছে তেলে, বাট খেয়ে দেখি কেমন স্বাদ। একদম আম্মু বাসায় যেটা বানায়, মানে একটা ডিমকে 4 ভাগ করে ভিতরে একটু দিয়ে দেয়, আর পাশে হচ্ছে আলু ভর্তার যেই স্টাফিংটা, ওনারা হচ্ছে মরিচের যেটা দেখতে পাচ্ছি ওই যে টালা মরিচটা দিছে, সাথে ধনিয়া পাতা দিছে আলুতে। এখানে একদম কাঁচা পেঁয়াজটা দেখা যাচ্ছে না, যে কারণে হচ্ছে স্বাদটা আলাদা লাগতেছে। আমাদের বাসায় তো ওই যে বেরেস্তা করে তারপরে এটা দেয়, ওইটার মতোই অনেকটা, বাট ধনিয়া পাতাটার জন্য একটু আলাদা ফ্লেভার আসতেছে। একদম হোমলি ফিলিং। এটা সস দিয়ে খাই, সসটা একটু পিঙ্ক পিঙ্ক কালার।
বেশ মজা, একদম বাসার Dim Chop. তো আমরা হচ্ছে এখানে সিঙ্গারা অর্ডার দিছিলাম। তো সিঙ্গারা হচ্ছে হতে হতে আমরা একটা burger পাইছি, ইন্টারেস্টিং। মানে এটার ভিতরে হচ্ছে এরকম একটা কিমা, হ্যাঁ, সো কিমাটা সবকিছু দিয়ে করা, মানে এভরিথিং মিক্সড আর কি। সো উপরে একটু মেয়ো দিয়ে দিছে আর বানটা এভাবে দিয়ে দিছে, গরম করে দিল। দেখতে খুবই ইন্টারেস্টিং লাগতেছে। এটার দাম হচ্ছে 30 টাকা পড়বে। একটা বাইট দিয়ে দেখি কেমন। এটা আপুর আর ভাইয়ার খুব ভালো লাগছে, ইভেন সাদেরও খুব পছন্দ হয়েছে। সো it doesn't mean যে আমার পছন্দ হয় নাই দেখেই যে খারাপ একদম, আবার আমার যেটা ভালো লাগছে সেটাই যে বেস্ট এমন কিছু না। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, কারণ 30 টাকা যেহেতু why not, একটু ট্রাই করে দেখলেন, আপনার যদি লেগে যায় তাইলে একটা মজার খাবার পেয়ে যাবেন। ফাইনালি আমাদের সিঙ্গারা পেয়ে গেছে। আমি একটু বিট লবণ ছিটাই নি উপরে, একটু উপরে কিছু ছিটাই নিলে ফ্যান্সি ফ্যান্সি লাগে। ও কাঁচা পেঁয়াজ নাই?
ওটা খুব ভালো, তিন চাকা, ব্যালেন্স ট্যালেন্স।
সিঙ্গারা একদম বাইট সাইজের এগুলা, আর একদম ভিতরে আলু শুধু।
ফুল ইলেকট্রিক।
সো এটা খেয়ে দেখি,
40।
বেশ মজার। কালো জিরা দেওয়া আছে আর এটার মধ্যে আলু দেয়া। সবচেয়ে মজা লাগতো এটার সাথে যদি কাঁচা পেঁয়াজ হইতো, মানে একদম 10-এ 10 একটা সিঙ্গারা হয়ে যাইতো। আমার ছোট সিঙ্গারা পার্টিকুলারলি খুব পছন্দ। এখানে হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে খাইলে আরো ভালো লাগতো। তো আমরা দৌড়ের উপর একটু চা খেতে চাচ্ছিলাম, তাই দৌড়ের উপর চা খেতে আমরা চলে আসছি দৌড়ের উপর চাই। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট নামে চা আছে, আর ডিসক্রিপশনটা আপনার জেনে নিতে হবে, বাট নামটা খুবই ইন্টারেস্টিং। আমি যে চাটা নিয়েছি সেটার নাম হচ্ছে পাগলা। এটা হচ্ছে লটকন দিয়ে হবে। এছাড়া আরো অনেক ধরনের চা আছে, আয়নাবাজি, তারপর কি জানি আরো দেখলাম, মন পোড়া, তারপরে হিসাব সোজা, প্রথম ভালোবাসা। মানে চায়ের নামগুলো ইন্টারেস্টিং, খেতে যেমনই হোক আর ওটার টেস্ট যেমনই হোক, নাম কিন্তু খুব ইন্টারেস্টিং। সো এটা একটা স্টলের মতো, আমরা চারজন চার রকম চা নিচ্ছি। আমি নিতেছি পাগলা, সাদি নিতেছে মালটার চা। সো আমি পাগলা যে চাটা ওইটা নিতে চাইছিলাম, বাট ওইটা এখন নাই, যেহেতু লটকন নাই তাই ওটা নাই। আমি এখন নিছি হচ্ছে তুফান। তুফান হচ্ছে 50 টাকা, আর ওইটা কাঁচা আম দিয়ে করা হবে। আমি কাঁচা আমের চা কখনো খাই নাই, this is very interesting. নামগুলো যেরকম আর চায়ের কিন্তু কনসেপ্টটাও খুব ডিফারেন্ট। সো আমি জানি না কেমন হবে স্বাদ, বাট শুনে মজা লাগতেছে। সো আমি যেই চাটা নিছি এটা হচ্ছে তুফান, এটার প্রাইস হচ্ছে 50 টাকা। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে এটার মধ্যে কাঁচা আম দেয়া আর কাঁচা মরিচ দেয়া। টু বি ভেরি অনেস্ট, আমার এইসব ফিউশন একদমই জমে না, চা হবে চায়ের মতো। বাট এখানে যেহেতু এসে দেখলাম এত ধরনের ফিউশনে চা পাওয়া যায়, একটা তো স্পেশাল টি ট্রাই করতেই হয়। তো আমি এটা একটু সিপ দিয়ে দেখবো, যদিও কাঁচামরিচ দেওয়া থাকলে গলায় প্রচুর লাগে। বিসমিল্লাহ।
টক ঝাল একটা ফ্লেভার চায়ের মধ্যে, আমার এরকম পছন্দ না, but this is very interesting. আমি যেটা করছি এটার সাথে আরেকটা সাদের একটা চা নিছি। আমি হচ্ছে এই চাটাও একটু ট্রাই করবো। এটা হচ্ছে মালটা চা। মালটা চা আমার খুব পছন্দ, যেখানেই যাই মালটা চা আমার খুব স্বাদ লাগে। এটার সাথে আমরা লেবু চাও নিছি, বাট মালটার একটু ট্রাই করে আগে দেখি। ওটা একটু ঝাল তো, তো যাদের একটু ডিফারেন্ট চা পছন্দ তাদেরই এটা ভালো লাগবে। একদম ধরেন কাঁচামরিচ দেওয়া চা যার পছন্দ, আমার কখনোই স্বাদ লাগে না ওইরকম। এইটা একটু ভালো লাগতে পারে কারণ এখানে মালটার ফ্লেভার আছে, বা লেবু চা বা মালটা চা তো অনেকটা সিমিলার। খেয়ে এটা অনেক মজা। পুদিনা পাতা দিছে এটার মধ্যে, আর মালটাটা চিপে দিছে, সাথে হচ্ছে চিনির ব্যালেন্সটা একদম perfect. This is very good. আমরা হচ্ছে জিলাপি হাউস, যেটা হচ্ছে একদম ননির পাশে মেইন রোডের উপর মিনিসোর অপোজিটে আর কি। এখানে আসছি জিলাপি খেতে, একটু মিষ্টি কিছু খাবো। তো ভাইয়া বললো যে এখানে মোটা জিলাপি খাবে, আমি চিকনটা খাবো। আমি এই যে এতটুকু নিয়ে নিছি।
This is very
এটা মজা। আমি খাই একটু চিকন জিলাপিটা। বেশ ক্রিস্পি, ভেরি গুড।
মাত্র বানাইছে।
প্লিজ ট্রাই করেন। একদম মুখে নেওয়ার পর কুড়মুড় কুড়মুড় করে একটা আওয়াজ হইলো, আর খুব মজা লাগছে আমার কাছে। রোজার মধ্যে তো জিলাপি এভরি আদার ডে খাওয়া হয়েছে, বাট রোজার পর পর হইতেছে জিলাপি ফার্স্ট খেলাম, কিন্তু খেয়ে খুব মজা লাগলো। আমার বাসা যদি এদিকে হইতো আমি রোজার মধ্যে এখান থেকে নিতাম। এটা হচ্ছে জো স্পেশাল 12 ইঞ্চ, যেটা এটার প্রাইস হচ্ছে 460 টাকা। তো আমি একটা স্লাইস উঠাই নিই, একদম গরম গরম করে বানাই দিচ্ছেন, খেতে মজা হবে ইনশাল্লাহ। এখানে যেটা যেটা দেখা যাচ্ছে চিকেন দেখা যাচ্ছে, অলিভ, কর্ন, তারপরে সসেজ দেখা যাচ্ছে, চিজ দিছে ভালো পরিমাণ, মাশরুম দিছে। এটা ক্রাস্টটাও কিন্তু বেশ ভালোভাবে কুক হয়েছে, একটু মোটা হবে, একটু ঠিক হবে ক্রাস্টটা, বাট যদি চিজ বেশি হয় তাহলে তো প্যারা নাই। Good. I really like the flavor. The quantity of oregano spreaded over here, it's very good. এই যে দেখো একটু একটু স্প্রিঙ্কল দেখা যাবে, আর যখন তুমি মুখে দেবা একদম ফ্রেশলি বেক তো, এই জন্য আরো টেস্টি লাগতেছে। একটু সসটা দিয়ে খাই। এই সসটা একটু স্পাইসি, একটু চিলি সসের মতো, এটা দিয়ে এটা ভালো লাগতেছে। 460 টাকায় this is very good. কয়টা স্লাইস পাবেন? 1, 2, 8টা স্লাইস, তো চারজনের জন্য পারফেক্ট।
বলছে 12।
সো এখন যেটা খাবো সেটা হচ্ছে সালামি pizza, যেটা এটা 9 ইঞ্চের প্রাইসই হচ্ছে 440 টাকা, 460 টাকা। এটা একটু টেস্ট করে দেখি।
আমাকে একটা
এটার মধ্যে যদি টপিংস বলি, চিকেন দেওয়া আছে, সালামি দেওয়া আছে, অলিভ আছে, মাশরুম আছে, এখানে ক্যাপসিকাম দেখা যাচ্ছে।
এটা বললো ভালো হবে।
জাস্ট ডিপ ইট, সসটা সেরা।
This is good.
আমার কাছে সালামিটা বেশি ভালো লাগে, অনেক বেশি মাইল্ডও না, অনেক বেশি স্পাইসিও না, প্রপার একটা টেস্ট আসতেছে অ্যাবাউট the সালামি। প্রতি স্লাইসে একটা ফুল সালামি পাবেন, চিকেন তো বিটস পাবেনই, সাথে এটাতে ক্যাপসিকাম দেওয়া, ক্যাপসিকামের ফ্লেভারটা ভালো লাগতেছে। সো আমরা কাবাবের জন্য দুইটা আইটেম নিচ্ছিলাম, একটা হচ্ছে চিকেন চাপ, এটার দাম হচ্ছে 170 টাকা, আর একটা হচ্ছে এই যে beef shik kabab, ওইটা 180। তো আগে এটা খাবো। চিকেন যেটা দেখতেছি আমি ভাবছিলাম একটু চাপের মতো হবে, এটা যে এরকম হবে বাইট সাইজের মধ্যে, আবার একটু কারি টাইপের হবে, এটা আমি বুঝি নাই, একটু টেস্ট করে দেখি। ওকে, এত একটা জমে নেই আমার কাছে। চিকেনের সাথে হচ্ছে আপনি এখানে ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, তারপর এটা মেবি টমেটো, এগুলা দিয়ে একটু সটে করা হয়েছে। আমি এটা যদি একটু নিয়ে আলাদা করে চাটনিতে ডিপ করে খাই, চলে। আমি আর এটা নিব না আসলে। এখন খাবো বিফ শিক কাবাবটা। এই যে এরকম হচ্ছে কাবাবটা, আর এটার সাথে আমরা লুচি নিয়ে নিছি, লুচির জন্য এক্সট্রা 10 টাকা পড়বে। ওটা থেকে এটা মাচ বেটার ডেফিনেটলি। বিফ দেখে সরিষার তেল দিয়ে যে ব্রাশ করা হয়েছে যখন এটা পোড়ানো হয়, ওইটা একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। I like it, very good. ওইটা এত রেকমেন্ড করবো না। 180 টাকায় যদি খেতে হয় Kabab তাহলে এটা নেবেন। এটা আমি রেট করবো 7 out of 10, মানে এভারেজ। সো আজকে food review ট্যুরটা একটা লাস্টে ড্রিঙ্ক দিয়ে শেষ করতে যাচ্ছিলাম। আমরা এখন যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে শান্তা মরিয়মের পাশে পাংখা মামা। এখানে সবাই চায়ের জন্য আসে, it's very hype, মানে উত্তরা এখানে সবাই চিনে। সো আমি যেহেতু চা খাবো না, একটা চা খাইছি, আমি এখান থেকে একটা জুস নিয়ে নিলাম। আমি নিলাম ওয়াটারমেলন জুস, এখানে সাদি হচ্ছে একটা মিষ্টি আমের জুস নিছে, মানে পাকা আমের জুস যেটা সেটা নিছে। এটা ফার্স্ট একটু ট্রাই করে দেখি, লুকস গুড। এটা প্রাইস কত সাদি?
80 টাকা।
It's good, honestly বেশ ভালো। আমার কাছে মনে হয়েছে বেশ একদম মানে ফ্রেশ জুস থাকে না, জাস্ট ব্লেন্ড করে দিয়ে দিছে। এক্সট্রা একটু সুগার অ্যাড করছে, that's for sure, but সেটা অতিমাত্রায় লাগতেছে না, তো সুগারটা ভালোই লাগতেছে খেতে। আর আমার কাছে মনে হয়েছে যে মানে একদম লাস্টে যদি একটা রিফ্রেশিং কোনো জুস খেতে চান, this is a good option. এখন একটু পাকা আমটা ট্রাই করে দেখি সাদিরটা। এটাও ভালো,
আমারটা একটু অ্যাডেড সুগার আছে, ভালোই।
একটু বেশ বেশ সুগার লাগতেছে, এটা বেশি ওইটা একদম প্রপার একটু মাইল্ডও না, আবার একদম বেশি সুগারও না।
তোমারটা বেটার।
এটাতে ভালো পরিমাণে চিনি অ্যাড করা হয়েছে। So I would highly recommend this one over this. So watermelon যদি অ্যাভেলেবেল পান এটা নেবেন।
তো আমাদের প্ল্যান ছিল ভিডিওটা শেষ করে দেওয়ার, বাট এখন একটা ইন্টারেস্টিং আইটেম খাবো। এখানে আমরা মুসলিমে আসলাম একটা ইন্টারেস্টিং ফিউশন ট্রাই করতে। সো আইমান ভাই আর নাফিস আপু এটা অনেক ট্রাই করে, আমাদের বলতেছে আজকে একটু ট্রাই করে দেখো, which is পোলাওয়ের সাথে গ্রিল। আর গ্রিলের যে মশলাটা থাকে সেটা যদি আপনি মাখায় খান ঝোলের মতো, একদম গ্রেভিটা খুব মজা লাগার কথা। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। This is going to be a big experiment for me, but try করে দেখি কেমন লাগে। পোলাও নিয়ে নিছি আর আলাদা করে এটা নিয়ে নিছি গ্রিল, আর এই মশলাটা উপরে আলাদা নেব। এই যে আমি হচ্ছে গিয়ে এই রানের পিসটা নিছি রিকোয়েস্ট করে, এটার সাথে এখন এইটা স্পেশাল। সো I think আমার বলতে হবে যে আপনারা এখানে আসলে একবার হলেও এটা ট্রাই করেন। এই কম্বিনেশনটা কখনো চিন্তাই করি না এত ভালো লাগবে, বাট এই যে গ্রেভিটা না, এটা মাখানোর পর চিকেনটা এত মজা লাগতেছে পোলার সাথে। This is a very good experience. I love this. Perfect dinner item. So that is it for Uttara street food video. Let me know in the comment section below আমরা কোন কোন জায়গা মিস করছি আর কোন এরিয়ার street food আপনারা নেক্সট ভিডিওতে দেখতে চান। Till then, stay hungry with khudalagse. আল্লাহ হাফেজ।